যেমন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় একজন পণ্ডিত ছিলেন, উনি যখন তাওরাত পড়তে গেলেন তাকায় দেখে শুধু মুহাম্মদ।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জমানায় একজন পণ্ডিত ছিলেন, যখন তাওরাত পড়তে গেলেন তাকায় দেখে শুধু মুহাম্মদ।
উনি কলম নিলেন, হ্যাঁ আমাদের নবীর নাম মুসা, মুসা না থেকে মুহাম্মদ থাকবে এটা হতে পারে না।
কলম নিলেন, হ্যাঁ আমাদের মুসা, মুসা থেকে মুহাম্মদ থাকবে হতে পারে না।
উনি মুহাম্মদ কেটে দেয়, এক জায়গায় কাটে দুই জায়গার মধ্যে উঠে, দুই জায়গায় কাটে তিন জায়গায় উঠে, তিন জায়গায় কাটলে ছয় জায়গা হয়ে যায়।
মুহাম্মদ কেটে দেয়, এক জায়গায় কাটে দুই জায়গার মধ্যে উঠে, দুই জায়গায় কাটে তিন জায়গায় উঠে, তিন জায়গায় কাটে ছয় জায়গায় হয়ে যায়।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, মুসা তোমার উম্মতকে জানায় দাও, যেমন ভাবে তাওরাত থেকে আমার বন্ধুর নাম কাটতে চায়, এক জায়গায় কাটলে দুই জায়গায় হবে, দুই জায়গায় হলে তিন জায়গায় হয়ে যাবে, তিন জায়গা থেকে কেটে দিলে ছয় জায়গায় হবে।
আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, মুসা তোমার দাও, যেমন ভাবে থেকে আমার চায়, এক জায়গায় কাটলে দুই জায়গায় হবে, দুই জায়গায় হলে তিন জায়গায় হয়ে যাবে, জায়গায় হবে।
আমার বন্ধুর নাম যদি এমন ভাবে কাটতে থাকে, এক সময় দেখা যাবে পুরা তাওরাতটা মুহাম্মদ দিয়ে ভরপুর হয়ে যাবে।
আমার থাকে দেখা যাবে পুরা তাওরাতটা মুহাম্মদ দিয়ে হয়ে যাবে।
সুবহানাল্লাহ। এই আল্লাহ তাআলা এই যে বেয়াদবি করেছে, এই বেয়াদবির কারণে ওই যে সাপটা আছে তাকে ওই পাদ্রীটাকে আল্লাহ তাআলা তাকে গুই সাপ বানায় দিয়েছেন।
আল্লাহ তাআলা করেছে, কারণে এই যে সাপটা আছে তাকে ওই আল্লাহ তাআলা দিয়েছে।
পরে বলতেছে, আল্লাহ যেই নবীর নামের সঙ্গে বেয়াদবি করলাম, ওই সাপ আমাকে বানাইছো, ওই নবী থেকে মাপ নেওয়ার আগে আমার থেকে দুনিয়া থেকে বিদায় কইরো না।
আল্লাহ সঙ্গে করলাম, ওই সাপ আমাকে বানাইছো, নেওয়ার আগে আমার করো না।
আল্লাহ তাআলা দোয়া কবুল করলেন।
আল্লাহ তাআলা দোয়া করলেন,
দোয়া কবুল করে তাকে এমন একটা জায়গার মধ্যে রাখলেন।
জায়গার মধ্যে রাখলেন।
গারে সাউরের নাম শুনছেননি?
সাউরের নাম শুনছেননি?
যেটা আমরা বলি গারে সুর, নাম কি?
নাম কি? নাম কি?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে যখন মদিনাতে যায়, যে গুহার মধ্যে তিন দিন তিন রাত ওনার বন্ধু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে অবস্থান করেছিলেন, সেই গুহাটার নাম হলো গারে সুর।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে যখন মদিনাতে যায়, যে গুহার মধ্যে তিন রাত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা অবস্থান করেছিলেন, সেই গারে আসলে নাম গারে সাউর।
আসলে অরিজিনাল নাম হলো গারে সাউর। নাম কি?
নাম কি? নাম কি?
গারে সাউর। যারা হজ করছেন তারা বুঝবেন, আরবিতে লিখে রয়েছে গারে সাউর, সা দিয়ে সা ওয়াও রে সাউর, গারে সাউর লিখে রাখছে।
যারা হজ করছেন তারা বুঝবেন, আরবিতে লিখে আছে গারে সাউর, সা ওয়াও সাউর, গারে সাউর লিখে রাখছে।
এটা আমরা প্রসিদ্ধ ভাষা হয়ে গেছে গারে সুর, আসলে গারে সাউর।
এটা আমরা প্রসিদ্ধ ভাষা গারে সুর। আসলে গারে সাউর, সাউরের ভিতরে আল্লাহ রাসূল এবং আবু বকর ছিলেন, সেখানে বসেছিল, আল্লাহ ঘুমায় গেল।
ওই গারে সাউরের ভিতরে যখন আল্লাহ রসুল এবং আবু বকর ছিলেন, সেখানে যখন বসেছিল আল্লাহ রাসূল ঘুমায় গেল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তাকায় দেখলেন চতুর্দিকে শুধু গুহা দেখা যায়।
দেখলেন
এই গুহা থেকে সাপ বের হয়ে আল্লাহ রাসূলকে আক্রমণ করবে, বিশাল বড় ঘটনা।
দেখা যায় এই গুহা থেকে সাপ বের হয়ে আক্রমণ করবে, বিশাল বড় ঘটনা।
সব ডোলা বন্ধ করলেন, কিন্তু একটা ডোলা বন্ধ করতে পারলেন না।
করলেন, একটা করলেন না, পায়ের
ওনার বিদ্যা পায়ের বিদ্যা আঙ্গুলি ঢুকায় দিলেন। হঠাৎ করে দেখেন ওনার পায়ের মধ্যে জেনে কি জানে আক্রমণ করলেন, ওনার পুরাটা শরীর একেবারে বিষে পুরা শরীর কালো হয়ে গেল।
হঠাৎ করে দেখেন ওনার পায়ের মধ্যে কি যেন আক্রমণ করলেন, একেবারে হয়ে গেল।
কান্না করতেছে।
কান্না করতেছে,
হঠাৎ করে চোখের পানি তো গরম, একটা চোখের পানি আল্লাহ রাসূলের গাল মোবারকে পড়ে গেল।
চোখের পানি পড়ে গেল।
আল্লাহ রাসূলের ঘুম ভেঙে গেল।
ভেঙে গেল।
ঘুম ভেঙে যাওয়ার পরে যখন লাফ দিয়ে উঠলো, আল্লাহ রাসূল বলতে, আবু বকর কি ব্যাপার, তোমার চেহারা কালো হয়ে গেল কিভাবে?
যাওয়ার পরে যখন লাফ দিয়ে উঠলো, কি ব্যাপার, হয়ে গেল।
বলতে, ইয়া রাসূলুল্লাহ, আমি সবগুলা সুড়ঙ্গ বন্ধ করে দিলাম, সব গর্তগুলা বন্ধ করে দিলাম, কিন্তু একটা গর্ত বন্ধ করতে পারি নাই।
আল্লাহ, আমি সবগুলা সুড়ঙ্গ বন্ধ করে দিলাম, সব করে দিলাম,
আমার বিদ্যা আঙ্গুলি দিয়েছিলাম, সেখানে কি জানে আমাকে আক্রমণ করলো, আমার পুরা শরীর বিষে একেবারে কালা হয়ে গেছে, তারপরও তুলি নাই যে আমার জীবন যেতে পারে, তারপর রসুলের উপরে সাপকে আক্রমণ করতে দিব না।
দিয়েছিলাম, সেখানে আমাকে আক্রমণ
এই কথা বলার পরে যখন আল্লাহ রাসূল টান দিয়ে তার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা পাটা উঠায় দিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুতু মুবারক না বের করে ওনার পায়ের আগার মধ্যে লাগায় দিলেন। সাথে সাথে আবু বকরের বিষ নিবারণ হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আল্লাহর রাসূল দুইজন কাফেরের হাতে শহীদ হয় নাই, দুইজন কি হয় নাই, কিন্তু তারা শহীদ। আল্লাহর রাসূলও শহীদ, আবু বকরও শহীদ। সুবহানাল্লাহ বলেন। কিভাবে শহীদ? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের প্রাণের প্রিয় বন্ধু ছিলেন। তারা যদি বেঈমানদের হাতে যদি যদি তারা শহীদ হয়ে যেতেন তাহলে ইসলামের অস্তিত্ব থাকতো না, তারা কালিমা রোপণ করত। সেই কারণে আল্লাহ তাআলা আল্লাহ রাসূল দোয়া করতেন, আল্লাহ আপনি আমাকে শাহাদাতের মর্যাদা দিয়েন। আবু বকর বলতেন আমাকে শাহাদাতের মর্যাদা দিয়েন। ওই যেই দিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে সাপে আক্রমণ করেছিল, ওই সাপের বিষ আল্লাহ তার ভিতর থেকে নেই নাই, রাসূলের থুতু মুবারকের কারণে ওনার বিষটা ভিতরের মধ্যে রাইখা দিছে। ওনার মৃত্যুর সময় এই বিষক্রিয়া, বিষের যন্ত্রণা আরম্ভ হয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা শাহাদাতের মর্যাদা পেয়ে গেলেন। সুবহানাল্লাহ। ওই সাপ বের হয় বিশাল বড় ঘটনা। এমনি জবান খুলে বলতেছে, আল্লাহ রসুল আমি বিয়াদবি করতে আসি নাই, আপনার সঙ্গে বিয়াদবি করেছে, আমাকে মাফ করে দিয়েন। আমি তাওরাত কিতাবের মধ্যে আপনার নাম কেটে দিয়েছিলাম, সেই কারণে আমাকে সাপ বানায় দিয়েছেন। আপনি যদি আমাকে মাফ না করেন আল্লাহ আমাকে মাফ করবেন না। বিশাল বড় ঘটনা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ।